আট মাসের গর্ভবতী তন্নীর থেকে নতুন শাড়িটা নিয়ে নিল তার শাশুড়ি। এবার ঈদে তার স্বামীর উপহার দিয়েছিল। ঘরভর্তি মানুষের সামনে দুইটো কথা শোনাতেও পিছুপা হয় না, কারণ খুব মর্মান্তিক। বিয়ের 2 মাস পর হতে না হতে সন্তান আসার খবর। লজ্জায় নুয়ে পড়ে মেয়েটা বাবার সামনে। ননদ ভাবিরা তো দূরে থাক, শাশুড়ি যখন এই বিষয়টা টিপানি কাটে তখনই গলা দিয়ে খাবার নামে না মেয়েটার। আজ দুই ননদ এসেছে ঈদের ছুটিতে। ছোট ননদের বেশ পছন্দ হয়েছে ভাবির গায়ের নতুন শাড়িটা। গোসল সেরে মাত্রই পরেছিল, আর তখনই তার শাশুড়ি বলল, তন্নি শাড়িটা খুলে নিয়ে আসো, তোমার ননদের পছন্দ হয়েছে, যাও, শরীরে ঘাম লাগার আগেই খুলে ফেলো। কিন্তু আম্মা, এইটু ধৈর্য তোমার বাপ মা শিখায় নাই। শ্বশুর বাড়িতে এমন অনেক কিছুই হয়, যাও দেরি করো না। তন্নির গলায় কান্না আটকে গেল। সে রুমে এসে শাড়িটা খুলে দিয়ে ঢিলা কাপড় পরা আগে দরজা কড়া নাড়ল তার শাশুড়ির। শাড়িটা হাত থেকে নিয়ে যাওয়ার সময় মেয়েটার বাবা হয়তো পুরাতন এক শাড়ি দিয়ে বলল, এটা নতুন শাড়ি, ফয়সাল দিয়েছিল ওকে, তোমার শাড়ি এমনই নিচে না, বদলে দিলাম, এটা নিয়ে আর ছেলেকে কিছু বলিও না। আমি বললাম, কি মা, আপনার দুই মেয়ের জন্য দুইটা করে থ্রি পিস কিনছি, শাড়িও কিনছি। আমার বাবা বাড়ি থেকে আসা আমার জন্য যে কাপড় ছিল সেটাও ওদের জন্য নিয়েছেন। এখন নতুন একটা শাড়ি আমার স্বামী আমাকে দিল, সেটাও নিয়ে যাওয়ার পর আমার আর কিছু বলার থাকে? ফয়সালের মা ক্ষুব্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে তন্নির দিকে। নেহাত বাড়ির মেয়ের জামাই আছে বলে, না হলে দেখিয়ে নিত এই মেয়ের এমন চ্যাটাং চ্যাটাং কথা বলার সাহস কোথা থেকে আসে। রুম থেকে বেরিয়ে গিয়ে সরাসরি তার ছেলের কাছে গেল। তন্নির নামে নালিশ করলো, কিন্তু ফয়সাল কোনো বিচার না করায় সে আরও খেপে গেল। রাতে কোনো খাবার খেলো না। সবটা জেনেও দুই মেয়ে বেশ রাগ করলো ভাইয়ের ওপর। পরের দিন বিকালবেলা টুকটাক কথার রূপ নিল বেশ বড় বড় ঝগড়া। সমাধান হিসাবে ফয়সাল বলল, আম্মা, তাহলে আমি ওকে নিয়ে শহরে চলে যাই, এটাই ভালো হয়। তোমরা আর ওকে সেবা যত্ন করতে হবে না। ফয়সাল তার মায়ের আর কোনো কথা শুনল না। সে রাতে স্ত্রীকে নিয়ে বেরিয়ে এলো। দিন তিন কে শ্বশুরবাড়ি থেকে শহরের বাসা ঠিক করে। মায়ের জন্য নয়, বরং সে তন্নিকে বাঁচানোর জন্য এই পদক্ষেপ নিয়েছে। সপ্তাহে একদিন বাড়িতে থাকতে পারে না সে। 2 সপ্তাহ পর বাড়িতে গিয়ে দেখতে পেত তন্নি কতটা পরিশ্রম করত সকল বিষয়ে। সকালের চা থেকে শুরু করে রাতের বিছানার ফেলা অবধি সব কাজই একা হাতে করত। তবুও মায়ের মন রক্ষা হয় না। দুই বোনই পায় সময় এসে থাকে, তাদের ফরমায়েশ আলাদা। অথচ গর্ভবতী নারীর যত্নের প্রয়োজন। ফয়সালের যে কাজটা করা প্রয়োজন আগেই ছিল, দেরিতে হলেও সে করেছে। মায়ের কাজের জন্য বাড়িতে কাজের লোকের ব্যবস্থা করে দিয়েছে, যাতে মায়ের কষ্ট না হয়। বাসায় আসার পর তন্নীর স্বাস্থ্য উন্নতি হলো। বিশ্রামের কারণে গর্ভবতীকালীন সময়ে ক্লান্তি কমে এসেছিল। মাঝে মাঝে তন্নীর স্বামীর দিকে তাকিয়ে ভাবে, পৃথিবীর সকল পুরুষ যদি এইভাবে সমতা করে চলতে পারত তাহলে স্ত্রীর দুঃখ কমে যেত ঢের বেশি। পরিবেশটা জীবনসঙ্গী বুঝুন, লোকের কথা নয়, নিজের দৃষ্টিতে দেখুন।